তুরস্কের এই পত্রিকাটি স্পষ্টতই বলছে যে বাংলাদেশে ইসলামপন্থী রাজনীতির যে ব্যাপক উত্থান হয়েছে রাষ্ট্রের কোনো পৃষ্ঠপোষকতা ছাড়া, মানে রাষ্ট্র যখন তাকে একরকমের চেপে রাখতে চেয়েছে তখন রাষ্ট্রের বাইরে সে সংগঠিত হয়েছে, কোনো রকম জবরদস্তি ছাড়াই সে একরকমের আস্থা অর্জন করেছে এবং যখন রাষ্ট্রের নিয়ন্ত্রণ শিথিল হয়েছে তখন যখন অবাধ মুক্ত পরিবেশে এই দলগুলো নির্বাচনে অংশ নিতে পারছে তখন স্পষ্টতই ভোটাররা Jamaat শিবিরের মতো ইসলামপন্থী দলগুলোকে বৈধতা দিচ্ছে। বাংলাদেশের নির্বাচনের আর সপ্তাহখানেক মাত্র বাকি থাকতে তুরস্কের সবচেয়ে প্রভাবশালী দৈনিক তুরস্কের প্রেসিডেন্ট রেচেপ তাইয়েপ এরদোগানের দল জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি একেপির মুখপাত্র হিসেবে পরিচিত অত্যন্ত প্রভাবশালী ইংরেজি দৈনিক ডেইলি সাবা বাংলাদেশকে এবং এই পুরো অঞ্চলকে মনে করিয়েছে বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনগুলোর ফলাফল এবং তাদের বিশ্লেষণে তারা বলেছে যে ডাকসু সহ ছাত্র সংসদ নির্বাচনগুলোতে বাংলাদেশের রাজনীতিতে যে নতুন বার্তা এসেছে সেটা পুরো অঞ্চলকেই একটা নতুন বার্তা দিচ্ছে বটে। এই পত্রিকাটি, ডেইলি সাবা পত্রিকাটি সারা পৃথিবীতেই আগ্রহী পাঠকেরা লক্ষ্য রাখেন তুরস্কের সরকার কি ধরনের, কিভাবে আঞ্চলিক রাজনীতিকে বিশ্লেষণ করছেন, কোনো একটি দেশের পরিবর্তনকে দেখছেন সেসব বিষয়ে বুঝতে। এবং ডেইলি সাবার মতো একটা পত্রিকা যে এই 12ই ফেব্রুয়ারির নির্বাচনের আগে আজকে 5ই ফেব্রুয়ারি এসে ডাকসু নির্বাচন সহ পাবলিক ইউনিভার্সিটিগুলোতে বাংলাদেশের চমক জাগানো বিজয় ইসলামী ছাত্র শিবিরের সেটা মনে করালো এবং তা থেকে কি বার্তা পাওয়া গেল সে বিষয়ে নিবন্ধ রচনা করলো, তাতে একরকম পরিষ্কার যে তুরস্কের সরকার, তুরস্কের গণমাধ্যম একভাবে বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামীর এবারের নির্বাচনে উত্থানের বিষয়ে নিশ্চিত বোধ করছে। জামায়াতে ইসলামী কি জিতবে এই নির্বাচনে সে বিষয়ে তারা সরাসরি কিছু বলে নাই, কিন্তু তারা সুস্পষ্টভাবে তাদের এই বিশ্লেষণে বলেছে যে যদি নির্বাচন অবাধ হয়, যদি ইসলামপন্থী দলগুলোকে কোনো বিশেষ কারণ দেখিয়ে মানে আটকে না রাখা হয়, বাধাগ্রস্ত করা না হয়, তাহলে নির্বাচনে ভোটাররা কাদেরকে পছন্দ করেন সে বার্তা পরিষ্কার হয়েছে বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনগুলোতে। ডেইলি সাবা তার এই বিশ্লেষণের শুরুতেই বলেছে যে একটা যে সুস্পষ্ট রাজনৈতিক ইঙ্গিত বাংলাদেশের রাজনীতিতে সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনগুলো দিল, সেটার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এটা যে এই ক্যাম্পাসগুলোতেই দীর্ঘ সময় ধরে, দশকের পর দশক ধরে এই ক্যাম্পাসের ছাত্ররা মূলত বামপন্থী এবং জাতীয়তাবাদী ধারার রাজনীতি পছন্দ করে বলে ক্যাম্পাসগুলোকে একটা ফিক্সড পলিটিক্যাল অ্যালাইনমেন্টের মধ্যে বেঁধে ফেলা হয়েছিল। একরকমের মানে পূর্ব নির্ধারিত রাজনৈতিক চর্চায় বেঁধে রাখা হয়েছিল। এবং এই পত্রিকাটি মনে করাচ্ছে যে 90-এর দশক থেকে বাকি সব ছাত্র সংগঠনের একটা পারস্পরিক সিদ্ধান্তের ভিত্তিতে বাংলাদেশের কোনো ছাত্র সংসদ নির্বাচনে 90-এর পর থেকে ইসলামী ছাত্র শিবিরকে অংশগ্রহণ করতে দেওয়া হয় নাই। ইসলামী ছাত্র শিবির এই যে অংশ নিতে পারে নাই। ডেইলি সাবা বলছে যে বাংলাদেশের রাজনীতি দীর্ঘ সময় ধরে আঞ্চলিক রাজনীতি, আঞ্চলিক কূটনৈতিক নানা হিসাব নিকাশ এবং নিরাপত্তা ঝুঁকি এসব বিবেচনা দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে। এবার যখন ছাত্র সংসদে প্রথমবারের মতো এমন অবস্থায় ছাত্ররা ভোট দিতে পেরেছেন যখন তারা আসলে অবাধে ভোট দিতে পেরেছেন, ডেইলি সাবার ভাষায়, যে যখন কোনো একটি আদর্শকে চাপিয়ে রাখার চেষ্টা হয় নাই, তখন ভোটাররা কাকে পছন্দ করেছেন সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তুরস্কের এই পত্রিকা বলছে ভাববার কোনো কারণ নাই ছাত্ররা হঠাৎ তাদের আদর্শ পরিবর্তন করেছেন, বরং এটা উপলব্ধি করবার বিষয় যে তারা অনেক দিন ধরেই এই আদর্শের রাজনীতির অনুসারী ছিলেন, কিন্তু তাদের পছন্দের দলটি যেহেতু নির্বাচনে বা কোনো রাজনৈতিক পরিসরে উন্মুক্তভাবে অংশগ্রহণ করতে পারছিল না, তাই তারা ওই দলটিকে পছন্দ করে নিতে পারে নাই। তাই পূর্ববর্তী ক্ষমতাসীন দলের পতনের পর যখন একটা পরিবর্তিত পরিস্থিতিতে সেই দলটি অর্থাৎ ইসলামী ছাত্র শিবির, জামায়াতে ইসলামী, তারা উন্মুক্তভাবে রাজনীতিতে আসতে পেরেছে এবং ভোটাররা উন্মুক্তভাবে বাধাহীনভাবে ভোট দিতে পেরেছে এবং কোনো ক্ষমতাসীন পক্ষ মানে ক্যাম্পাসের রাজনীতিকে একটি ধারায় বেঁধে রাখতে ক্ষমতার প্রয়োগ করে নাই, তখন ছাত্ররা ঠিক মতো তাদের পছন্দটা প্রকাশ করতে পেরেছে। এবং এই কথাটাই, এই বার্তাটি তুরস্কের গণমাধ্যম দিতে চাইছে যে আগামীর জাতীয় নির্বাচনে এই বার্তাটি হয়তো বাংলাদেশের ভোটাররা দেবেন, কারণ যেটা তারা বলতে চাইছে বাংলাদেশে অনেক হিসাব নিকাশ করে এই যে একটা বাম এবং জাতীয়তাবাদী ধারায় বাংলাদেশের রাজনীতিকে আটকে রাখার প্রচেষ্টা, সেটা আগস্টের পর বাধাগ্রস্ত হয়েছে। ডেইলি সাবা মনে করাচ্ছে যে দীর্ঘ প্রায় 3 দশক পর 2019 সালে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল বটে, কিন্তু সেবারেও পুরোপুরি পুনরুদ্ধার করা যায় না এই ঐতিহ্যকে, কারণ সেবারও প্রার্থিতা ও প্রতিযোগিতা সীমাবদ্ধ থাকে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন এবং তাদের অনুমোদিত কিছু দলের মধ্যে।
90-এর দশক থেকে কার্যত নিষিদ্ধ থাকা ইসলামী ছাত্র শিবির সেবারও প্রতিদ্বন্দ্বিতার বাইরে ছিল। তুরস্কের পত্রিকা বলছে, এই ধারা প্রথমবারের মতো ভাঙে যখন এবার 24শে আগস্টের পর ডাকসু নির্বাচনে কয়েক দশকের মধ্যে প্রথমবারের মতো সব বড় ছাত্রগোষ্ঠী প্রকাশ্যে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। ফলাফল হয় বিস্ময়কর। একাধিক শীর্ষ বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির ভূমিধস বিজয় পায়। বিশেষ করে ডাকসুর ফলাফল নজর কাড়ে, কারণ অনেক রাজনৈতিক বিশ্লেষকই ভাবছিলেন যে বাম এবং জাতীয়তাবাদী ধারার শক্ত ঘাঁটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে অন্তত ইসলামপন্থীদের বিজয় একেবারেই অসম্ভব হবে। তুরস্কের পত্রিকাটি অবশ্য তাদের এই বিশ্লেষণে এটা লেখেন নাই যে যেমন 12ই ফেব্রুয়ারির নির্বাচনে বাংলাদেশে জাতীয়তাবাদী ধারার রাজনীতি, বাঙালি জাতীয়তাবাদের রাজনীতি কিংবা ধর্মনিরপেক্ষতার রাজনীতির যে প্রধান প্রতিভূ আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ অংশ নিতে পারছে না, কিংবা ছাত্র সংসদ নির্বাচনগুলোতেও আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন ছাত্রলীগ অংশগ্রহণ করতে পারে নাই। কাজেই ডেইলি সাবা সেই বিশ্লেষণটা করে নাই যে এত দশক ধরে যেমন ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে রাখা হয়েছিল নির্বাচনে অংশগ্রহণ থেকে ছাত্র সংসদে, কিংবা জামায়াতে ইসলামীকে বিভিন্ন বাধার মুখে রাজনীতি করতে হয়েছিল অপ্রকাশ্যে, এখন আওয়ামী লীগেরও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং আওয়ামী লীগকে নির্বাচন থেকে আইনি নির্বাহী আদেশের মাধ্যমে এক বাইরে রাখা হয়েছে। এই বিশ্লেষণটিতে আমার মনে হয়েছে ডেইলি সাবা সেটি একরকম এড়িয়ে গেছে। পত্রিকাটি বলছে বিশ্ববিদ্যালয়ের বাইরেও এই নির্বাচন তাৎপর্যপূর্ণ। দক্ষিণ এশিয়ায় যেখানেই জাতীয় নির্বাচন নানা নিয়ন্ত্রণ ও দূরবর্তী শক্তির প্রভাবে পরিচালিত হয়, সেখানে ক্যাম্পাস রাজনীতি অনেক সময়ই আগাম পরিবর্তনের ইঙ্গিত দেয়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে সবসময় যেটা মনে করাই সেটা আবারও মনে করাতে চাই যে 91 সালের নির্বাচনের আগে যখন একরকমের নিশ্চিতভাবে বাংলাদেশের সকল রাজনৈতিক বিশ্লেষক এবং জরিপকারীরা বলছিলেন যে 91-এর নির্বাচনে আওয়ামী লীগ ভূমিধস বিজয় পাবে, তখন সবাইকে চমকে দিয়ে bnp নির্বাচনে জয়লাভ করে সরকার গঠন করে। কিন্তু অনেকেই ভুলে যান যে তার আগে 90 সালে ডাকসুর নির্বাচনে ছাত্রদল ব্যাপক বিজয় পেয়েছিল এবং ডাকসুর নির্বাচন যে জাতীয় নির্বাচনে একটা সরাসরি ভূমিকা রাখতে পারে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে এছাড়াও যে যুক্তিটা দেই সেটা হচ্ছে যে পাবলিক সবগুলো বিশ্ববিদ্যালয়ে যেগুলোতে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, মনে রাখতে হবে ব্যাপক ব্যবধানে ছাত্র শিবির বিজয়ী হয়েছে। মনে রাখতে হবে এই প্রত্যেকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের সকল অঞ্চলের ছেলেমেয়েরা শিক্ষা গ্রহণ করেন এবং বাংলাদেশের সকল অর্থনৈতিক অবস্থার ছাত্রছাত্রীরা এই বিশ্ববিদ্যালয়গুলোতে পড়েন। কাজেই যেসব জরিপ অনুসরণ করে আমরা হয়তো ভাবছি যে জামায়াতে ইসলামীর বাইরে অন্য কোনো দল বিজয় পাবে, তার চেয়ে অনেক নির্ভরযোগ্য জরিপ হিসাবে বিবেচনা করা উচিত বাংলাদেশের গত ৫টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলকে। এবং তুরস্কের পত্রিকাটি সম্পূর্ণতই সেদিকেই ইঙ্গিত করছে। তুরস্কের পত্রিকাটি বলছে, ক্যাম্পাস রাজনীতি অনেক সময় পরিবর্তনের আগাম ইঙ্গিত দেয়, মুখোমুখি নেতৃত্বের পরীক্ষা হয়, ব্যর্থতা ঢাকার সুযোগ কম থাকে, আঞ্চলিক অভিজ্ঞতাও সেটাই বলে। তারা বলছে, ভারতে ছাত্র রাজনীতি বহুবার জাতীয় জোট বদলের আগাম সংকেত দিয়েছে, পাকিস্তানে প্রাতিষ্ঠানিক সংকটে ক্যাম্পাস আন্দোলন আবারও মাথাচাড়া দিয়েছে। এসব উদাহরণ দেখায় মূলধারার রাজনৈতিক পথ সংকুচিত হলে ছাত্র পরিসরেই প্রথম পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যায় এবং প্রথম নতুন কোন রাজনৈতিক শক্তি বৈধতার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আসে। ডেইলি সাবা বলছে যে এতে হয়তো ধরে নেওয়ার কারণ নেই যে ক্যাম্পাসের বিজয় সরাসরি জাতীয় নির্বাচনকে প্রভাবিত করবে। ছাত্র নির্বাচন সাধারণ নির্বাচনের কোনো ক্ষুদ্র সংস্করণ নয়। তবে এগুলো গুরুত্বপূর্ণ বার্তা উন্মোচন করে যে রাষ্ট্রের বাইরে কে সংগঠিত হতে পারে, জবরদস্তি ছাড়া কে আস্থা অর্জন করে, আর নিয়ন্ত্রণ শিথিল হলে কে বৈধতা পায়। মানে তুরস্কের এই পত্রিকাটি স্পষ্টতই বলছে যে বাংলাদেশে ইসলামপন্থী রাজনীতির যে ব্যাপক উত্থান হয়েছে রাষ্ট্রের কোনো পৃষ্ঠপোষকতা ছাড়া, মানে রাষ্ট্র যখন তাকে একরকমের চেপে রাখতে চেয়েছে তখন রাষ্ট্রের বাইরে সে সংগঠিত হয়েছে, কোনো রকম জবরদস্তি ছাড়াই সে একরকমের আস্থা অর্জন করেছে এবং যখন রাষ্ট্রের নিয়ন্ত্রণ শিথিল হয়েছে তখন যখন অবাধ মুক্ত পরিবেশে এই দলগুলো নির্বাচনে অংশ নিতে পারছে তখন স্পষ্টতই ভোটাররা Jamaat শিবিরের মতো ইসলামপন্থী দলগুলোকে বৈধতা দিচ্ছে। ডেইলি সাবা তার প্রতিবেদনটি, বিশ্লেষণটি শেষ করেছে এই দুটো কথা বলে যে বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচন ভবিষ্যৎ বলে দেয় না, তবে বর্তমানকে স্পষ্ট করে। স্পষ্টতই নির্বাচনটা খুবই নিকট বর্তমানে অনুষ্ঠিত হতে যাচ্ছে, আর সপ্তাহখানেক মাত্র বাকি। পত্রিকাটি বলছে, দক্ষিণ এশিয়ার রাজনীতির গতিপথ বুঝতে এই বার্তাকে উপেক্ষা করা কঠিন। মনে রাখা দরকার, জামায়াতে ইসলামী যদি বাংলাদেশের ক্ষমতায় আসে সেটা শুধুমাত্র যে বাংলাদেশের রাজনীতির জন্যে একেবারেই একটা নতুন বার্তা নিয়ে আসবে তাই নয়, নিশ্চিতভাবেই বাংলাদেশের সঙ্গে অন্যান্য দেশের সম্পর্ক, আঞ্চলিক রাজনীতি, নিরাপত্তা, কূটনীতি যে প্রসঙ্গগুলো উল্লেখ করেছে ডেইলি সাবা, সেগুলোকেও।